অসমেও আমাদের ভালো সংগঠন আছে, আমরা এখনো আত্মপ্রকাশ করিনি।
জাতীয় স্তরে বিজেপির অবস্থা ভালো নয়। আর পশ্চিমবাংলাতে বিজেপিকে দুটো জিনিস টিকিয়ে রেখেছে, এক তৃণমূলের নেতারা আর একটা মিডিয়া। এই দুটো জিনিস, মিডিয়া যেদিন বিজেপির কথা বলা ছেড়ে দেবে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না, আর তৃণমূল যেদিনকে বিজেপির ভয় দেখানো ছেড়ে দেবে বিজেপির পতাকা লাগানো লোক থাকবে না। রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা লোককে টাকা দিয়ে বিজেপির পতাকা লাগিয়ে দিচ্ছে ভয় দেখানোর জন্য। তো এরা সেই ভালো জায়গায় নাই। কি করতে হবে? ধর্মের নামে এদেরকে আঘাত দাও, ধর্ম নিয়ে এদেরকে চাগিয়ে রাখো, রুজিরুটির কথা বলা ছেড়ে দাও, মানুষের দিনারে দিন খাওয়া, মানুষের ইনকাম কমে যাচ্ছে এই বিষয়ে চর্চা করা ছেড়ে দাও, দেশের অর্থনীতি ক্রমশ তলনিতে চলে যাচ্ছে এ চর্চা করা ছেড়ে দাও, দেশের যুব সমাজ বেকারত্বের শীর্ষের দিকে চলে যাচ্ছে এ চর্চা করা ছেড়ে দাও, এ চর্চা করা ভুলিয়ে দাও। ক্ষুধার সূচকে ভারত 127টা দেশের মধ্যে 105 নম্বরে চলে গিয়েছে, এ চর্চা করা ছেড়ে দাও। বাচ্চাদের ক্ষুধার্তের অপুষ্টির পরিমাণ আফ্রিকার দুটো দেশের পরে ভারতের স্থান হয়ে গেছে, এ চর্চা করা যাতে ভুলে যায়। সে দলিতের ছেলেও ক্ষুধার্ত আছে, মুসলমানের ছেলেও ক্ষুধার্ত আছে, আদিবাসীর ছেলেও ক্ষুধার্ত আছে, সাধারণ মানুষের ছেলেও ক্ষুধার্ত আছে। এ চর্চা করা ভুলে যাবে। এ চর্চা কি করবে? ধর্মের নামে লাগিয়ে দাও।
অসমেও আমাদের ভালো সংগঠন আছে, আমরা এখনো আত্মপ্রকাশ করিনি। অসমের মানুষের সাথে নিয়মিত যোগাযোগ ছিল। ওরা বলছে 1971 সালের আগে যে সার্টিফিকেট চেয়েছে ওটা 1947-এ চাক, আমরা কাগজ দিতে প্রস্তুত আছি। বরঞ্চ এনআরসি করে আমাদেরকে বিগত দিনে বাংলাদেশি বলে তকমা দিত, এনআরসিতে কাগজ জমা দেওয়ার পরে আমরা প্রকৃত ভারতীয়। যারা আমাদের বলতো ঘুষপেটিয়া, তারাই কাগজ দিতে পারছে না। ওখানে দুধকে দুধ পানিকে পানি হয়ে গেছে। 19 লক্ষ মানুষের নাম কাটা গিয়েছিল, 2 লক্ষ মুসলিম আর 17 লক্ষ। তাহলে মোদিজি কার উপকার করছে? মুসলমানদের উপকার করে দিল তো। যাদেরকে বাংলাদেশি বলতো সেই মুসলমানগুলোকে আর বাংলাদেশি বলেনি, ভারতীয় তারা। তো আপনাদের বলার কারণ হচ্ছে তাই, ফেল করছে, এক একটার পর এক একটা প্রোপাগান্ডা চালাচ্ছে, ফেল করছে।